সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ Musa Khan. আজকে আলোচনা করব ব্যথা সংক্রান্ত একটা রোগ, এটা হচ্ছে PLID, অর্থাৎ প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। দেখবেন আপনি অনেকেরই পুরুষ এবং মহিলা, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো বেশি দেখা যায়। প্রায় বলবে যে কোমর ব্যথা করে, কোমর ব্যথায় সে চলতে পারতেছে না, কাজ করতে পারে না, তারপরে দেখা যায় কিছু যে নিচু হয়ে উত্তোলন করবে করতে পারে না, ব্যথাটা খুবই বেড়ে যায়। সেই সাথে দেখা যায় তার ব্যথা অনেক সময় পায়ে চলে আসে, নখে চলে আসে, এরকম বিভিন্ন ধরনের ব্যথা সংক্রান্ত সিমটমস তারা বলবে। তো এইটাই মূলত আসলে PLID. এটা আমরা যখন এক্স রে অথবা সিটি স্ক্যান অথবা এমআরআই করা হয় তখন জিনিসটা পুরোপুরি ক্লিয়ার হয়। তো দর্শক, আমাদের এই ঘাড় থেকে কোমর পর্যন্ত আপনার পাইনঅ্যাপেলের বিস্কুটের মতো গোল গোল অনেকগুলো ডিস্ক আছে, এটাকে বলে ভার্টিব্রা, বাংলায় কশেরুকা। এটা টোটাল হচ্ছে আমাদের তেত্রিশটা থাকে। তো যখন লাম্বার, এই লাম্বারে পাঁচটা ডিস্ক থাকে বা ভার্টিব্রা থাকে, এই পিএলআইডিটা মূলত লাম্বারেই হয়ে থাকে। তো দর্শক, এই যে কোমরের যে ভার্টিব্রা বা কশেরুকা থাকে, এর মাঝখান থেকে ডিস্কটা প্রোলাপস হয়ে যায়, বেরিয়ে আসে, এবং ভিতরের যে জেলির মতো অংশ থাকে এটা বেরিয়ে আসে, এবং যে আমাদের নার্ভ থাকে এই নার্ভে প্রেশার লাগে, তখনই দেখা যায় এই ব্যথাটা করে। আমাদের মাথা থেকে, মাথার পিছন থেকে যে অসংখ্য নার্ভ নেমে দেখা যায় পিঠ, তারপরে কোমর হয়ে পায়ে চলে যায়। তো এই নার্ভেই মূলত এই প্রেশারটা লাগে এবং তখনই এই ব্যথাটা করে। দেখা যায় এই ব্যথাটা প্রচণ্ড লেভেলের হয়ে থাকে এবং এই ব্যথা আস্তে আস্তে পায়ে ছড়িয়ে পড়ে। এটাকে সায়াটিকা ব্যথাও বলা হয়। এটা মূলত লাম্বারের চার এবং পাঁচ নাম্বার যে ভার্টিব্রা বা কশেরুকা, এখানেই বেশি হয়ে থাকে। তো কিভাবে বুঝবেন আপনার PLID হয়েছে? আমি কিছুক্ষণ আগেই বলেছি, যেমন এই ব্যথাটা আপনার কোমরে প্রচণ্ড আকারে হয়, উরুতে হয়, আপনার কাফ মাসলের পিছনে হতে পারে, তারপর আপনার পায়ে আসবে ব্যথা, বুড়ো আঙ্গুলে হবে এবং অনেক সময় ছোট আঙ্গুলেও চলে আসে। এবং এটা প্রচণ্ড ব্যথা, বিশেষ করে সামনের দিকে ঝুঁকে কোনো কাজ করা যায় না। যারা নামাজ পড়ে দেখবেন তাদেরকে সামনের দিকে ঝুঁকলে অনেক ব্যথা করে, কিছু সামনের দিকে ঝুঁকে উত্তোলন করতে গেলে খুব ব্যথা করে। তো যাদের এই পিএলআইডির সমস্যা রয়েছে আপনাদের এই দিকে সচেতন হতে হবে, একদম বিশ্রামে থাকতে হবে কিছুদিন, ডাক্তারের পরামর্শ নিয়ে নিয়মিত ওষুধ খেতে হবে। সেই সাথে ভারী কিছু উত্তোলন এটা একদমই করা যাবে না।
বিশেষ করে যাদের ওজন বেশি, ওজনটা কমাতে হবে, কেননা ওজন যদি আপনার বেশি থাকে এই ব্যথা ভালো হতে অনেক সময় লেগে যায়। তারপরে পিএলআইডির জন্য কিছু নির্দিষ্ট ব্যায়াম আছে, এগুলো আপনাকে করতে হবে এবং শক্ত বিছানায় আপনাকে শুতে হবে এবং আপনার যে বালিশটা, এই বালিশটা যেন নিচু হয় সেই দিকে খেয়াল রাখতে হবে, উঁচু বালিশে একদমই ঘুমানো যাবে না। তারপরে আপনার অতিরিক্ত ভ্রমণ এটা না করা, দেখা যায় বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, দেখা যায় লং টাইম যে একই সিটে বাসের মধ্যে বসে থাকা, এটা আপনার করা যাবে না। এই সেই সাথে যাদের বাইক চালানোর অভ্যাস রয়েছে এটাও বাদ দিতে হবে। যতটা সম্ভব বাইকে না ওঠা, আপনি অন্য কোথাও গেলে বাইক ছাড়া অন্য যানবাহনে চলার চেষ্টা করবেন। তো দর্শক, এই পিএলআইডির হোমিওপ্যাথিতে খুব ভালো চিকিৎসা রয়েছে। এলোপ্যাথিতে দেখা যায় কিছুদিন ব্যথার ওষুধ খাওয়ানো হয়, তারপর ওইভাবে উন্নত না হলে দেখা যায় তারা অপারেশন করতে বলে। তো দর্শক, এই পিএলআইডির হোমিওপ্যাথিতে খুবই ভালো চিকিৎসা রয়েছে। দেখা যায় এলোপ্যাথিতে কিছু ব্যথার ওষুধ, তারপরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম বা ভিটামিন জাতীয় বিভিন্ন ক্যাপসুল প্রথমে কিছুদিন সেবন করানো হয়, কিন্তু ওইভাবে আসলে ব্যথাটা পুরোপুরি যায় না। হয়তো ন্যাপ্রক্সিন বা এই টাইপের যে ওষুধগুলো, ব্যথানাশক ওষুধ রয়েছে, এগুলো খেলে হয়তো সাময়িক একটু উন্নতি লাভ করা যায়, কিন্তু পুরোপুরি যে সুস্থ এটা আসলে হয় না। তারপরে ডাক্তার দেখা যায় তাকে অপারেশন করতে বলে, কিন্তু অপারেশনের পরেও দেখা যায় এর জটিলতা থেকে যায়। তো সেক্ষেত্রে আপনারা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত আপনারা হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে পারেন। ব্যথার ঔষধ খেলে দেখা যায় অনেকের কিডনি বা বিভিন্ন ধরনের সাইড এফেক্ট শরীরে রোগী নিজেই পরিলক্ষিত হয় যে না, আমার এই ওষুধগুলো খাওয়ার পরে বিভিন্ন সমস্যা হচ্ছে। কিন্তু আপনি যদি একজন ভালো অভিজ্ঞতা সম্পন্ন রেজিস্টার হোমিওপ্যাথিক ডাক্তারের তত্ত্বাবধানে থেকে অল্প কিছুদিন ওষুধ খেলেই আপনি উন্নতি বুঝতে পারবেন যে না, আগে থেকে ব্যথাটা আমার কমা শুরু করছে, সব কিছু আস্তে আস্তে কমতেছে, ভালো লাগতেছে। আগে যেভাবে আপনি কাজকর্মে আপনার ব্যাঘাত হতো এই পিএলআইডির ব্যথার কারণে, কিন্তু দেখা যাবে ওষুধ খাওয়ার পরে আপনার এই কাজকর্ম স্বাভাবিক জীবনযাপনে আপনি ফিরে আসতে পারবেন। তো আমাদের এখানেও পিএলআইডির খুব ভালো চিকিৎসা রয়েছে এবং আর যারা দেখা যায় ঢাকার বাহিরে থাকেন, অন্যান্য জেলায় এলাকাতে ভালো হোমিওপ্যাথিক ডাক্তার থাকলে ওখানে দেখাতে পারেন। তো সবাই ভালো থাকবেন। নেক্সটে আরও কোনো ভালো Health Tips নিয়ে আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।